হ্যাঁ, ও আমার ছেলেকে বলে নাকা, ছেলেদের জন্য ড্রাম চাইতে গেছিলাম ওর কাছে, এইগুলো আবার বলে যে উনি কয়দিন ভোগ করবে, করবে তো না ছেলেরা। আরে আমি নয় ভুল করে বলছি চাইছি, আমার ছেলেরা কি চাইছিল? হ্যাঁ, আমার ছেলেরা তো চাইনি।
বসো বসো বসো। আমি বলে এতটাই খারাপ, মানে আমার মতন আমি।
আর ওরা এতটাই ভালো, ওরা এতটাই ভালো যে সারা দুনিয়াতে কলঙ্ক ওদের। ওরা আবার বড় বড় কথা বলে।
না, আমাকে একটু ঘোরা, আমাকে একটু ঘোরা। আমার বাবাকে যে নাকা বলবে তার 14 গোষ্ঠী নাকা।
হ্যাঁ,
এই যেটা বাহার ছোট বোন।
আমি সত্যি কথা বলছি দাঁড়া,
না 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 শোনা, আমি খারাপ মানুষ না।
আমার তোমাকে যদি কেউ বলতে পারে তার 14 গোষ্ঠী খারাপ, তার চরিত্রটাই ভালো না।
দেখেছো তো কত কটকটি,
বাজে বাজে মহিলা, শয়তান। নিজের মাকে
একদম ডিলিট করে দিয়েছে।
আমাকে একটু ঘোরা।
কোনোদিন দেখেছে? ওর পয়সা দেখে লোকে হিংসা করছে, ওর পয়সা আছে আর লোকের পয়সা নেই।
আমি বলছি আমার
আমার না থাক পয়সা, তো তোর দুয়ারে যাবো না কোনোদিন মরতে।
আবার আমি তোমাকে ভাড়া করে বসাই তো নন্দকে।
হ্যাঁ, ভাড়া করে বসে না, আমরা সবার ভাড়া খেয়ে বেড়াই, আমাদের তো খাবার ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ জোটে না, না বাড়িটাও করে দিয়েছে আমার,
দাঁড়া একটু দিয়ে
হ্যাঁ, তোর অত টাকা থাকতে তোরা জানা খাস, তার চেয়ে ভালো খাই আমরা।
তারপর বাড়িটাও আমার করে দিয়েছে, আমার টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, সব টাকা
আবার
ওই সেদিকে ঘোরা।
দেয়।
কিছু লোককে মানে ফেক আইডি দিয়ে বলছে তুই যখন আমার টাকার লোভ তাহলে চ্যানেল খুলে বসেছি, তো ওর টাকার লোভ নেই মা।
হ্যাঁ, না টাকার লোভ নেই, গোষ্ঠী শুদ্ধই করে। আর বউটা আনতে তার দিয়ে না করাইতে বলে বউকে তাড়াইতে চায়, তাকেও করতে হবে, নাহলে রাখবো না।
ঠিক আছে, আমাদেরকে একটু ঘোরা,
আবার
750-800 টাকা দামের শ্যাম্পু মাখতাছে, এই এক হয়ে বেড়াচ্ছে লোকের কাছে।
একদিনে, হ্যাঁ
এদিকে ঘোরা একটু পিছিয়ে, এদিকে ঘোরা।
ছোট লোক কোথাকার, অল্প ছোট লোক।
একদিনে মেয়েকে শেষ করে দিয়েছে। বলেছে
হ্যাঁ, একদিন মেয়েকে শেষ করে দেয়। এরকম না চা করেছিস?
আমার পিসা সবাই আমি ছিলাম, বলছে কি যখন পিসা দেয় তাহলে ওরা আবার কেমন হচ্ছে যে তোর পিসিকে চটি দেবি?
এই যে আরম্ভ করেছে,
আমি বলি আমার তো চটি গেলে চটি আসবে, কিন্তু আমার
তাকে বসিয়ে দিই, এরকম মানুষ তো বাঁচলে থাকবে কি করে?
দেখো ফুটি দিয়েছে বোন, ফুটি।
আমার মেয়েরা সেজমি একবার শ্রেষ্ঠ, একদম সেরা। রাজ্য গেলে সবার কাছে শুনতে পাবা যে বউগুলোকে এনে এরকম কাণ্ড করে, আর মেয়েকে ছেলেকে পাঠিয়ে দেয় দেশে দেশে, এক এক জায়গায় একটা মেয়ে ধরে, এই শিখায়।
শুনেছো দিদান ওখানে রেখে গেছে। দিদান আমাকে বলেছে
আমি রাগ করেন এই কথাগুলো শুনতে গেছে কি উনি কয়দিন বাঁচবে যে উনি ড্রাম চাই ড্রাম দেবো, ভোগ করবে তোর ছেলেরা।
চাইছিল কেন,
চেয়েছিলাম আমি, আমি মিথ্যা কথা কই না মা, আমি তোদের বাসায়।
তুমি আমাকে কি বললে একটা মোটর দিবি, তা আমি তোমাকে বললে মোটর দিবে।
হ্যাঁ মা, আমি দুই বোনের কাছে দুটো চাইবো, কারণ আমার তো আর হচ্ছে না। যেমন একটা ওই যে কারেন্ট চলে গেলে একটা লাইট জ্বলে, সে না, কিন্তু এখন আমার পয়সা নেই, আমি মিথ্যা কথা।
কি কারেন্ট চলে গেল, কি লাইট?
একটা লাইট জ্বলে, হ্যাঁ
ও ওইগুলো, ও ওই রুমগুলি, আচ্ছা আচ্ছা আমি তোমার একটা ওই রুম দিয়ে যাবো। ওই রুম তোমার পছন্দ?
হ্যাঁ, আমি বলছি কি ওই একটা রুম কিনলাম, কারেন্ট চলে গেলে অন্ধকারে বসে থাকি।
আচ্ছা একটা ওই রুম দিয়ে, তাহলে মোটরের সাথে সাথে ওই রুম দিয়ে পাঠাবো।
হ্যাঁ, তা আমি তাই জন্য বলছি যে তুই একটা মোটর দিবি মা, আর ওর কাছে একটা ড্রাম চাই। তখন আমি ড্রাম চাইছি, উত্তর দিয়েছি যে আমি তো কাজ করি না, আমার ছেলে কাজ করে। তাহলে তোর ছেলের কাছে চাইবো? কাকি না, ছেলের কাছে তুমি চাইবে না, আমি বলবো।
ওরা এত গরিব মানুষ, তুমি চাও কি করে মা?
ওদের নাকি পয়সাই নেই, নাই যেন থাকে, ভগবান ঈশ্বর যেন কানে শোনে, যেন পয়সা নাই থাকে ওর পুলিশ কাছারিতে যেন খায় ওর পয়সা।
ওরা এত এত গরিব।
বলবোই, এখন আমার রাগ হয়ে গেছে। নন্দকে নিয়ে শুধু শুধু গালাগালি করে কেন?
আবার নন্দকে আমি ভাড়া করে বসিয়েছি।
কয় কি যে ওই নাকাটাকে ডাক এখন, তোর ভাই গেল কোথায়? কেন ও কি করেছে? ও যায় সাত জন্মে। ওকে যদি বলি কবিতার বাড়ি আজকে নিমন্ত্রণ করেছে, বা তোমরা খেয়ে আসো, আমার কথা বলবো না, ওই বাড়ি খাবার আমার জন্য আনবা না, আমার জন্য খাবার আনবা না, এসব বলে। আনলেও খায় না।
তুমি কদিন যাও গেছো?
আর আমি যাই, যাই সেদিন গেছি চা খাইতে গেছি, আমি চা খাই না, আমি চা খাওয়া এখন ছেড়েছি।
আরে না আমি খাই না, শুধু জল।
এমনি লেবু ইয়ে দে।
আমি বলেছে খাইনি।
কে যাবে ওর সঙ্গে? কে গেছে? কেউ যায় না, আরও দৌড়ায় জায়গায়। কোথায় চুজ হয়ে যেতে হবে থানায়, সেখানে যাবে, অমুক জায়গায় যেতে হবে সেখানে যাবে, তখন দৌড়িয়ে যায় হাতে পায়ে ধরতে।
ওই যে তোমার, ওই যে তোমার বাড়িতে বসে এই হসপিটালে নাটকটা করেছে বাবু, বলো না।
এক একটা ঢং করে একদিন ফিনাইল খায়, একদিন ঘুমের ওষুধ খায়, সে নাটক জোরে নাটক। ওর নাটক দেখার জন্য সব লোক বসে থাকে না, টাকা পাবে বলে।
ওর হসপিটালটা হলো আমার বড় পিসি বাড়িতে, খাটের মধ্যে একটা সাদা কাপড়টা নিয়ে হয়ে গেল হসপিটাল।
সত্যি কথাটা বললেই গো বাজে গো।
হাজার টাকা তোর কাছে দিই আমি, হ্যাঁ কার কাছে দিচ্ছি? আর আমি পাঠিয়েছি ওর বাড়িতে, আমি নিজে হরলিক্স কিনে পাঠিয়েছি, নিজে কিনে পাঠিয়েছি হরলিক্স।
কত টাকা দামের বলবো? এটা কত টাকা দামের বলবো? 30 টাকা দামের কিনা সামনে।
সেইটা কি 24 দিন ছিল? 500 হরলিক্সটা 24 দিন ধরে দিচ্ছি জলের মতো করে করে।
পাখা পর্যন্ত অফ করে দিছি।
হ্যাঁ, পাখাটা পর্যন্ত চালাইতে দেয়নি। চৈত্র মাসের দিন বিদায় করে দিয়ে গেছে বাপটাকে। উচ্ছনে যাবে না, যেতে হবেই, উচ্ছনে যেতেই হবে।
কামড়াচ্ছে মশাগুলো কি?
এত এত খাওয়াচ্ছিল, একটা পোলট্রির ডিম 5 টাকা দিয়ে কিনে খাওয়াই, এত খাওয়াইছিল।
আমি এটা খাই না। আমি শুনতে পেরেছো কেমন কষ্টেই তো বলে, তো ধিৎকারে বলছে, তোমরাই বলো।
চিনি ছাড়াইছিল। একদিন 1 কেজি ডাল কিনে দিয়ে গেছিল না, হাজার লোককে শুনিয়েছিল। 1 কেজি ডাল আর একটা সাদা তেলের প্যাকেট এই দিয়েছিল লকডাউনে, তাই অনেক শুনিয়ে দিয়েছে। জগতের লোক বাকি নেই শুনতে। এবার
শুনতে পেরেছো কেমন কষ্টেই তো বলে। জীবনেও যাবো না, জীবনেও না।
বিপদে পড়ছে জানি, দিন রাত করে থাকবি, এটা যেন মনে থাকে।
আমি মন থেকে না, মন থেকে মুছে দিয়েছি, মন থেকে,
বলে আমার আর বোন নেই,
মন থেকে মুছে গেছে।
অনেক অত্যাচার করেছে, মানুষকে মানুষ বলে কেয়ার করেনি কোনো সময়।
এমন কোনো দিন নেই যায়নি।
তোর বাবাকে বারান্দায় এনে দিয়েছিস, হিংসা করছে, বলছে আমার টাকা থেকে সবাই হিংসা করছে। কোনোদিন যাই তোর বাড়িতে একবেলা থেকে আসি যে আমি তোর টাকা দেখে হিংসা করবো, এই সমস্ত বলে বেড়াচ্ছিস। এত শয়তান মেয়ে ছেলে, ওকে আবার কি বলবো? ওকে মেয়ে বলে আমার পরিচয় দিতে এখন ঘৃণা করে ওর নোংরামির জন্য। বলবো না তো ছেড়ে দেবো।
কেউ ভাবতে পারো বউ মানুষ পাল্টায় ভিডিওর জন্যে, কন্টেন্ট ক্রিয়েট করার জন্যে, Views এর জন্যে, পয়সার জন্যে। হ্যাঁ, বউ দিয়ে ইনকাম করায় অনেকেই আছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে বউ মানে চেঞ্জ করে করে, বউ চেঞ্জ করে করে ইনকাম করায়, সেটা প্রমাণ হয়ে গেল। এবার তোমরা ভাবছো কাকে বলছি কি বলছি, তার আগে সবার আগে বলে রাখি যে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সঙ্গে ক্যাপশন আর থাম্বনেল দেখে মানে বিচার করবে না, পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে। তো মুদ্রা কথায় আসি। হ্যাঁ, আমরা তো সবাই জানি যে বউ দিয়ে অনেকে ইনকাম করায়, ভেরি গুড, কিন্তু এটা হচ্ছে অন্যরকম, যেটার মানে মুখোশ আবার মাসি খুলে দিল। হ্যাঁ, সেই মাসি তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট মাসি, যে এখন সত্যি কথা বলতে কি controversy র মানে সবথেকে ঊর্ধ্বে, মানে সব controversy র ঊর্ধ্বে এখন মাসি আছে। কেননা মাসি যে কথাগুলো এখন বহিঃপ্রকাশ করছে ওদের নিয়ে, বহিঃপ্রকাশ মিন্স দেখো সব সত্যিগুলো, একটা ঘরের মানুষই তো সবটা জানে। এবার হয়তো আমাকে অনেকেই বলবে দিদি অনেক শত্রুতার বসেই এই কথাগুলো উনি সোশ্যাল মিডিয়াতে এখন বলছেন, ওনার মনিটাইজেশন অফ করে দেওয়া হয়েছে, প্রীতমকে ক্ষতি করেছে, তাই প্রীতমের সম্বন্ধে এগুলো বলছে। ভাই, এত বড় বড় অ্যালিগেশনস মানুষ মিথ্যে মিথ্যে আনে না, এটাও তোমরা মাথায় রাখো। কারণ যেখানে আইন ঢুকে গেছে, যেখানে পুলিশের কেস কাবারি ঢুকে গেছে, সেখানে কেউ মিথ্যে কথা বলবে কি করে? মিথ্যে কথা বলতে পারে না, কেননা উনিও সংসার করেন, মানে মাসির কথা বলছি, উনিও সংসার করেন স্বামী সন্তান এবং বৌমা ছেলেকে নিয়ে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় না যে মাসি এখন মিথ্যে কথাটা বলছে, ঠিক আছে? তো একটু ওয়েট করো। তো যে জায়গা থেকে একটা আইন ঢুকে গেছে, এত বড় বড় মাথা ঢুকে গেছে, জিনিসটা এত একটা বিচ্ছিরি জায়গায় চলে গেছে, মিন্স এত বাজে বাজে এলিগেশনস চলে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে মাসি মিথ্যে কথা বলছে না। আর যদি মাসি মিথ্যে কথা বলে সেটা ইন ফিউচার আবার সেটা দেখা যাবে বা প্রমাণিত হবে, কিন্তু যে এলিগেশনসগুলো এই মুহূর্তে আনা হয়েছে সেটা কিন্তু মানে খুব খাতারনাক। সব থেকে বড় কথা হচ্ছে যে মাসি যে কথাটা এখন বলেছে সেটা হচ্ছে যে এদের এটা বিজনেস, রিমিকে তাড়ানোর জন্য ওরা ওতপ্রোতভাবে উঠে পড়ে লেগেছিল। মানে এটা সত্যি কথা বলতে কি, যে ওরা ভেবেছিল যে 6 মাস অন্তর বা 1 বছর অন্তর অন্তর কিন্তু মানে এরকম করে controversy করবে আর এরকম করে কন্টেন্ট বানিয়ে তাকে এরকম ব্যবহার করে ইউজলেস করে ফেলে দেবে, যেটা এবার ওরা ঘটাতে পারেনি। ভেবেছিল প্রত্যেকবারের মতো হয়তো এবারও ঘটাবে। আজকে আমরা সঙ্গীতা ম্যাডামের আমি দেখো আমি ক্লিপিং দেবো বা দিতে পারবো, একবার দুবার দিয়েছি, আর দিতে চাই না, কিন্তু যারা দেখে শুনেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে যে সঙ্গীতা ম্যাডাম স্পষ্ট মাসিকে বলে দিয়েছে যে এইসবের মধ্যে যারা ইনভলভ থাকবে তাদের স্বামী সন্তান সব কিছু আছে, দায়ভার কিন্তু তারা নেবে। কেননা অনেক বাজে বাজে এলিগেশনস প্রীতমের বিরুদ্ধে অলরেডি হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তার বিগত কয়েকদিন ধরে তার কোনো ভিডিও নেই, তার ফ্যামিলির মা বাবার কারোর কোনো কিছু দর্শনই পাওয়া যাচ্ছে না। সব থেকে বড় কথা যেটা আমি মুদ্রা কথা বলতে এসেছি যে মাসি অনেক কিছু খোলাসা করেছে, যেখান থেকে দাঁড়িয়ে মানে রিমিকে যে খেতে দেওয়া হতো না, যে নাটকগুলো চলতো যে রিমির জন্য খাওয়া হয়েছে, মানে রিমির জন্য রান্না হয়েছে, রিমিকে আমরা এত ভালোবাসি, সবার আগে রিমিকে দেওয়া হয়, এই সেই অনেক কিছু আমরা দেখানো হয়েছে, এত কিছু আমরা জানি। কিন্তু মাসি কিন্তু আজকে বলেই দিল যে মাসি সামনেই মানে এমনও হয়েছে একদিন রিমির খাওয়া হয়নি বা খেতে দেওয়া হয়নি, যেদিন মাসি গিয়ে দেখছে হাঁড়িতে ভাত নেই, রিমি খায়নি, সেদিন মাসি আবার নিজে খাইয়ে দিয়েছে, মানে এরকম। তারপরে ধরো এই যে শ্যাম্পু নিয়ে খোঁটা দেওয়া, তারপরে ওর যা হাত খরচা, সব থেকে বড় কথা কত বড় একটা নিম্ন মাইন্ডেড মানুষ হলে তারপরে এই কথা বলে যে ওর খরচা আমরা কেন চালাতে যাবো, ওর খরচা নিজে ভিডিও করে চালাক। আরে যদি তাই হবে তাহলে চ্যানেলটা ডিলিট হলো কেন? আমি তো সেটাও বুঝতে পারছি না। আমি মানে আমার মানে দেখো আমি কেন এটা সবার মনে প্রশ্ন হওয়া উচিত, মানে ভিডিও না করলে ভিডিও নিয়ে ঝগড়া, ভিডিও কেন সে করবে না তাই নিয়ে সে ঝগড়া, তো ঠিক আছে ভালো কথা। কিন্তু সব থেকে বড় কথা কি জানো তো, অনেক মেয়েরা আছে যারা সোশ্যাল মিডিয়ার কারণে সংসার করতে চায় না, কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে প্রমাণ তোমরা পেয়ে গেলে তো রিমি কেমন মেয়ে। সত্যি কথা তোমরা বিশ্বাস করো আর না করো, আজকে আমি বড় জোর গলায় বলছি রিমি একটা ভালো মেয়ে। রিমির পাস্ট যদি তোমরা কোনো কিছু আমাকে এখন বলতে আসো এই করেছে সেই করেছে, ভাই পাস্ট তো সবার থাকে, কিন্তু যদি সেটা কেউ ভুলে গিয়ে নতুন করে ভেবে সংসার করে তাকেই কিন্তু আসল মানুষ বলা হয়। এবার সেই পাস্টটাকে যে টেনে নিয়ে টেনে ঘিসড়ে চলে বা আগামী দিনে আরও কিছু, এই তো নয় যে রিমি পাস্টটাকে টেনে এনে তার প্রীতমের মাঝখানে সংসার, আমরা দেখেছি সবসময় যে প্রীতমের কারণে, প্রীতমের এক্সের কারণে বলো, প্রীতমের এফ এফ মানে সরি পরকীয়ার কারণে কিন্তু রিমির সাথে ওর যত ঝামেলা, রিমির কোনো পরকীয়ার কারণে কিন্তু মানে প্রীতমের সাথে থাকাকালীন কিন্তু কোনো সেই ঝামেলাটা নেই। সে কিন্তু বারবার সংসার করতে চেয়েছে রিপমকে, আরে এটুকু তো বোঝো ভাই, আবার বলছি ভালোবাসে বলেই তো ফিরে এসেছে, ভালো না বাসলে কেউ ফিরে আসে? অনেক এক্সাম্পল এখন ওয়াইটিতে ঘোরাঘুরি করছে যারা পরকীয়ার কারণে দূর হয়ে বেরিয়ে গেছে, তারা ঘরে ফিরতে চাইছে না, বা হয়তো সেই লাত মাত খেয়ে তারপর আবার ঘরে ফেরার চেষ্টা করছে এরকম। তোমরা এখন সত্যি কথা বলতে কি রিমিকে সবার সাথে কন্ট্যাক্টহীন মানে কন্ট্যাক্ট থেকে মানে সবার কাছ থেকে ডিস্টেন্সে করে দেওয়ার একটাই কারণ যে একমাত্র রিমিই পারে সব কিছুকে এদিক ওদিক করতে। এখন ওই যে বললাম সংসার সবাই মিলে যখন চেষ্টা করছে, সঙ্গীতা ম্যাডাম এবং তার টিম সমস্ত সবাই, সব প্রশাসন থেকে সবাই চেষ্টা করছে সব কিছু ঠিকঠাক করে দেওয়ার, যদি হয় তো ভালো কথা। তার থেকে বড় কথা ফ্যামিলির লোক এমন কিছু আবার এলিগেশনস তার উপর চাপিয়ে দিয়েছে যেখান থেকে দাঁড়িয়ে প্রীতম আরও হয়তো ফাঁসতে পারে। সত্যি কথা বলতে কি যে 19 সাল থেকে, 19 সাল থেকে তার থেকে বড় কথা বিয়ের আগে মানে একটা ছেলে এত বয়স, অল্প বয়সে বিয়ে করেছে, মানে অ্যালিগেশনসগুলো তোমরা একটু শুধু শোনো। একটা অল্প বয়সে বিয়ে অনেকেই করে ফেলে, ঠিক আছে, তার মধ্যে তারপরে আবার সেই বউ চলে যাওয়ার পর আবার একটা বিয়ে, ভালো কথা। তার মধ্যে মেয়েদেরকে ব্ল্যাকমেল করা, প্রমোশন দেওয়ার নামে পয়সা তোলা, প্রমোশন দেওয়ার নামে মেয়েদের সাথে যেটা হোক যেটা শোনা যাচ্ছে এটা সেটা করা, তারপরে মেয়েদের অশ্লীল ভিডিও সেগুলো ফোনের মধ্যে স্টোর করে রাখা। ইভেন যেটা সবথেকে বড় ক্রাইম যেটা আমরা মনে করছি বা আমাদেরও মনে হচ্ছে, সেটা হচ্ছে যে যেটা 19 সালে নাকি দিশানির কিছু বাজে জিনিস সেটা থানায়, কালনা থানায় নাকি রিপোর্ট হয়েছিল। তো সেই নিয়ে মানে বুঝতে পারছো কতটা কে করেছিল। আর সত্যি কথা বলছে কি, আজকে ডেটে দাঁড়িয়ে আমি একটা কথাই মনে করতে চাই যে এইসব বাজে জিনিস কাছের মানুষ, আমি যার সাথে মিশবো সে লিক ছাড়া আর কেউ সেকেন্ড পার্সন সেখানে তো আর ক্যামেরা নিয়ে বসেছিল না। তাই আমি এরপরও বুঝতে পারি না, মানে এই ঘটনাটা শোনার পরে আমার মনে হচ্ছে যে সেই যে ওর এক্স আছে, এরপরেও কেন তার সাথে মিশতো, কেন তার সাথে সম্পর্ক রেখেছিল, আর এছাড়া কি আর তার পেছনে কোনো মানে ছেলে ছিল না, বা সে কোন ভয়ের কারণে এগুলো করেছে। দেখো অনেক প্রশ্ন উঠে আসে। কেননা দেখো সত্যি কথা বলতে কি, একটা ছেলে একটা মেয়ে যখন মেলামেশা করে, তার যে মানে ভিডিওস বলো বা ফটোস বলো, নিশ্চয়ই থার্ড পার্টিকে তুলতে আসে না। তো সেই জায়গা থেকে ওরা নিশ্চয়ই সেটাই মানে কে করতে পারে। তারপরে ওই মেয়েটা গেছে, তার সাথে সম্পর্ক রেখেছে, এই করেছে সেই করেছে, মানে এই তথ্যগুলো যে উঠে আসছে না, খুব একটা বাজে পরিস্থিতি। আর একজন আমাকে প্রশ্ন করেছো, প্রশ্নের উত্তরটা আমি লাইভে দেবো, এখানে আর দেবো না। তো যারা ভাইকে সত্যি এত ভালোবাসো, আমিও এক টাইমে ভালোবাসতাম, সত্যি কথা ভালোবাসতাম, ভালোবাসারই কথা, কেন ভালো কিছু করলে ভালো তো বলতেই হবে। যে ভালো ভালো মানুষ ভালো কিছু করছে তাকে আমরা ভালো কথা বলবো, যে খারাপ ভিডিও করবে তাকে কি মাথায় নিয়ে নাচবো? যে সমাজকে ভালো ভালো মেসেজ না দিয়ে ভুল ইনফরমেশনসগুলো দিচ্ছে, বাচ্চার ছেলেমেয়েরা যেখান থেকে ভিডিওগুলো দেখছে তারা কি শিখছে যে হ্যাঁ অল্প বয়সের মধ্যে দুটো তিনটে বিয়ে করা যায়, সব কিছুই করা যায়, সব কিছুই হয়তো মেবি লিগাল, কিন্তু সবই ইনলিগাল। বুঝতে পেরেছো? তো এই জিনিসগুলো, যে জিনিসগুলো প্রীতম করেছে সেগুলো কিন্তু ভুল করেছে, এটা মেনে নাও। যেটা সে ঠিক করেছে, অল্প বয়সে স্ট্রাগল করেছে, অনেক একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, সব মেনে নিলাম। তাই বলে তো এই নয় যে মানুষকে মানুষ বলে গণ্য করবো না, ঘরের বউকে বারবার বার করবো, বার ঘরে ঢোকাবো, একটা চলে গেলে আরেকটাকে নিয়ে আসবো, মেয়েদের বাজে ভিডিও নিজের স্টোর করে রেখে দেবো, কাউকে ব্ল্যাকমেল করবো, এগুলো কিন্তু সব এখানে তথ্যগুলো আমাদের সঙ্গীতা ম্যাডাম আমি ভিডিও দিয়েছি, নিশ্চয়ই তোমরা শুনেছো, সেগুলো আমরা জানতে পেরেছি। তাই সত্যি কথা বলতে কি, ভুল ভ্রান্তি থেকে বেরিয়ে এসো। আর সমাজকে সত্যি কথা বলতে কি, এই ওয়াইটি কেন, যে কোনো প্ল্যাটফর্মে যে মানুষগুলো যে বাজে জিনিসগুলো ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে প্রোটেস্ট হও, একজোট হয়ে মানে সত্যি বলো কিছু করো। কেন বলো তো, মানে ভালো কিছু মানে দাও, ভিডিও কন্টেন্ট সব বানানো সব ঠিক আছে, কিন্তু তোমার ভিডিও থেকে তুমি লোককে কী শিক্ষা দিচ্ছ, হ্যাঁ না? তো অনেকেই এখন দেখো উঠে পড়ে লেগেছে। আমরা মানে youtube খুললে, ইউটিউবটা একটা সুন্দর প্ল্যাটফর্ম ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে youtube এখন খুললেই বাজে বাজে জিনিস, এমনকি ঘরের বউ মানে স্বামীরা যা আরম্ভ করেছে তো সেগুলো দেখার মতো না। আবার বলতে গেলেই বলবে যে তারা নাকি স্বামী স্ত্রী, তারা তার পরপুরুষের সাথে করছে না। তা আমার মনে হয় যারা পরপুরুষের সাথে ঘরের মধ্যে সীমাবদ্ধ হয়ে বা যারা পতিতালয়ে কাজ করে, তারা ঘরের মধ্যে কাজ করে, তারা এদের থেকে অনেক ভালো। আমি এটা আমার ধারণা, আমার নিজস্ব ওপিনিয়ন থেকে বললাম, এদের থেকে ওরা অনেক ভালো। কারণ এই পুরো বিশ্বের মানুষকে যারা নিজেদের শরীর, নিজেদের সব কিছু দেখাতে পারে, তাদের থেকে ওরা অনেক ভালো। এটা তো এদেরকে আমরা তো মনে করি যারা এই একটা এত একটা ইন্টারনেট জগতে পুরো বিশ্বের যেখানে বিলিয়ন মানুষ ভিডিও দেখছে, সেখানে নিজেকে শোকজ করা, নিজেকে উন্মুক্ত করে দেখানো যে আমি কত, how much I love my husband, তো এটা বা আমি কত আমার গার্লফ্রেন্ডকে ভালোবাসি, আমার কত বয়ফ্রেন্ডকে ভালোবাসি, এটা যে দেখানো, এটাতে লোকে কিছু শেখে না। এটাতে লোকে হাসে, লোকে পাগল বলে, এটাতে অনেক কিছু বলে। এগুলোতে লোকে তুমি কিছু শিক্ষা দিচ্ছ না, শেখার কিছু দাও। এবার তোমরা যদি আমাকে বলো যে আমি কি করছি, হ্যাঁ এই যে তোমাদের মতো মানুষদের বলার জন্য যদি কিছু কমে, কেননা দেখো এক এক করে এক এক ধাপ উঠছে, শুরু হয়ে গেছে, কেননা এগুলো চলতে দেওয়া যায় না। আমি বারবার বলছি 2020-র পর থেকে সব বাচ্চাদের কাছে কম বেশি ফোন থাকে, তাই একটা তো একটা সেফ গার্ড, একটা জায়গা, প্ল্যাটফর্ম, সুন্দর একটা প্ল্যাটফর্ম থাকুক যেখান থেকে দাঁড়িয়ে ফ্যামিলি, যা হয় না ফ্যামিলি শো যাকে আমরা বলি, তো ফ্যামিলি প্ল্যাটফর্ম হয়ে থাক ওয়াইটিটা। সব জায়গায় সব কিছু মানায় না, তাই মুখের জোর করে আমি করতে পারি, আমি আমার এর সাথে করবো, ওর সাথে করবো, লোকের জ্বলন কিসে, লোকের জ্বলন না, আর কদিন পরে ঢুকে যেতে হবে, আর কদিন পরে। এই কারণে বলছি যেভাবে তোলপাড় শুরু হয়েছে ওয়াইটিতে, তো আমি জানি না আমার ভিডিও কে কে দেখো, যদি কেউ সঙ্গীতা ম্যাডামের কোনো মেসেঞ্জার মানে কোনো দূত আমার ভিডিও দেখো, প্লিজ পাঠিয়ে দিও। আমি চাই যে এই সব মানুষগুলো ওয়াইটি থেকে বেরিয়ে যাক, বেরিয়ে যাওয়া খুবই দরকার। এদের আবার যদি এরা অন্যায় করছে, এদেরকে বলতে গেলে এরা আমাদেরকে থ্রেটনিং করে, এরা আমাদেরকে থ্রেটনিং করে, মানে উল্টো কথা বলে, আমি করছি তোর কি, তোর কি করার জায়গা নেই, এগুলো কথা শুনতে হয়, এগুলো কথা শুনতে হয়। কিন্তু আমি মনে করি যে এরা হচ্ছে বহিরাগত বেশ্যা, একদম এটা স্পষ্ট ভাষায় বলে দিলাম। আমি এই আজ অবধি আমার 3-4 বছর, 4 বছরের অনলাইনের কেরিয়ারে, মানে এই কন্টেন্ট ক্রিয়েটারের মানে আমলে আমি কোনোদিন মুখ থেকে কোনো রাব ভাষা ব্যবহার করিনি, কিন্তু প্রচুর খিস্তি জানি, সবাই জানে, আমিও জানি, দিতে পারি, কিন্তু আমার মুখ থেকে চেঁচিয়েছি, ঝগড়া করেছি, কিন্তু আমার মুখ থেকে কোনোদিন আমি বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করিনি। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে এই যার যে সমস্ত নোংরা মানে ক্যারেক্টারগুলোর কন্টেন্ট ক্রিয়েটার যারা নিজেদেরকে বলে যে জামা কাপড় খুলে নৃত্য করব, সবাইকে সুন্দর সুন্দর জিনিস দেখাবো, এই বহিরাগত বেশ্যাগুলোকে এই ওয়াইটি থেকে দূর করা খুবই প্রয়োজন। তাই সঙ্গীতাদি, যদি তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো, দয়া করে প্লিজ যেভাবে সোচ্চার হয়েছে, সত্যি কথা এদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া খুবই দরকার, নিচ্ছ আর নেওয়া খুবই দরকার। আর সত্যি কথা বলতে কি, সবাই তো আর দৌড়াতে পারে না, প্রত্যেক দিনের মতো একই কথা বলবো।
তো কম বেশি পাশে অবশ্যই থাকবো আর আছিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পারলে সত্যি কথা, যারা রিমির ইনফরমেশান আমার কাছ থেকে নিতে চাইছো, আমি তো পাশে নেই, দূর থেকে সবাই যা শুনছে আমিও তাই শুনছি। যদি এরকম কম বেশি আমরা ইনফরমেশানস পাই, যেরকম মাসি বলেছে যে মাসির থ্রুতে যেটা পাওয়া যাচ্ছে, নিজের মা বাবার সাথে তো সম্পর্ক নেই, মাসির থ্রুতে যে ওনার বাইকে যেতে দেখেছে, তো বাইকে যেতে দেখে যেটুকু মুখে দেখেছে ভালো আছে, কতটা ভালো আছে সেটা মাসি কোনো ইনফরমেশানস দেয়নি, তবে ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে, এটা দেখেছে। তো আরও কিছু জানার জন্য আমি লাইভে আমি যদি সেরকম কিছু থাকে অবশ্যই জানাবো। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও। ওকে, চলো টাটা।